Hello guys, welcome back to our channel. চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা গোবরডাঙ্গায় চলে এসেছি একটা মেলাতে। আর এই মেলাটা খুবই ঐতিহ্যবাহী, অনেক পুরানো। প্রত্যেক বছর পয়লা বৈশাখের দিন এটা উদ্বোধন হয়। আর এটা বেসিক্যালি অনেক মশলা, অ্যাকচুয়ালি বাণিজ্য মেলা। এখানে বাণিজ্য হতো, এখানে জমিদারদের একটা মেলা অনেক আগেই পুরানো, যেটা বছর বছর হয়ে আসছে। তো আমরাও চলে এলাম, দেখতেই পাচ্ছ খুব বড় অনুষ্ঠান হয় এখানে। আর বিশেষ করে মেলাটা হয়, যার যেটা প্রয়োজন সেটা নেয়। তো আমরাও চলে এলাম, আমি আর আমার বান্ধবী, দেখতেই পাচ্ছ। আর খুব সুন্দর করে সাজিয়েছে গেটটা। এবার আমরা পুরো মেলার ভিতরে প্রবেশ করব। তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
আমি না এই মথুরাকে নিয়ে যাবো বাড়িতে। বান্ধবী ললিতা ভালোই লাগে, কিন্তু আমাদের তো বেরোতে ইচ্ছা করে না। ল্যাথখোর ল্যাথখোর। ছুটি বেলা সারাদিন খালি শুয়েই থাকি মনে হয় যেন।
একদম অন্যরকম ভাই।
জন্য এগুলো ভাই
তুই দোকানের সামনে এসে আমাদের গরিব প্রমাণ করিস না।
তাই রে, তোরে বললাম।
তাই তো, তুই আবার আর তাই তো।
হ্যাঁ একদম একদম ভালো লাগছে
ভাই, এটা এইগুলো তো বড় লোকদের জন্য, আমাদের জন্য তো নিজেদের গরিব প্রমাণ করার কোনো দরকার নেই।
না।
এই মেলাটা প্রত্যেক বছর হয় গোবরডাঙ্গাতে, আর আমরা প্রতি বছর চলে আসি এই দিনটাতে। সবাই অপেক্ষা করে থাকে। আর এই মেলাটা মোটামুটি ভালোই বড়, দেখতেই পেলে। এখানে ছোটদের নাকরদোল্লা, বড়দের নাকরদোল্লা পাশাপাশি অনেকেই উঠছে। আমরা দূর থেকেই দেখি, আমরা কখনো উঠি না। আমাদের দেখলেই ভয় করে, উঠলেই মাথা ঘুরবে, এই ভয়ে আমরা উঠি না। তাই আমি আর আমার বান্ধবী হেঁটে হেঁটে আশেপাশে ঘুরে ঘুরে দেখছি। আর আরেকজনের আসার কথা, সে চলে এসেছে মেলার মধ্যে, এবার আমাদের সাথে দেখা হবে। আমরা মোটামুটি সাড়ে ছটার দিকে এসেছি, আর মেলা পুরো অর্ধেক ঘুরেই ফেললাম। আর একজনের আসার কথা, সে তাড়াতাড়ি এলেই হয়। আমরা কি করব বুঝতেই পারছিলাম না। এবার এটা ওটা খাচ্ছি, ঘুরছি। আর মেলায় সব জিনিস দেখলেই কিনতে ইচ্ছা করে, কিন্তু সব জিনিস তো কেনা আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। এখানে দেখো কত সুন্দর সুন্দর বাড়িতে সাজিয়ে রাখা ফুল, আমার তো খুব ভালোই লাগছিল। মেলায় যে কোনো জিনিস দেখলেই নিতে ইচ্ছা করে, কিন্তু সব জিনিস কেনা তো সম্ভব হয়ে ওঠে না। কিন্তু মেলা ঘুরতে ভালোই লাগে আমাদের, তাই আমরা চলে এলাম।
তুই কি এগুলো আবার কিনে দেবে বলে এখানে নিয়ে এসেছিস?
কিনে দেবো, পয়সাটা তুই দিয়ে দে এখন, আমি তোকে তোকে পরে অনলাইন করে দিচ্ছি।
হ্যাঁ, না না তুই কিনে দে, তুই তো এই জন্য নিয়ে আসলি। আমি কিন্তু কিছু জানি না, তুই এখানে নিয়ে এসেছিস, আমার কিনেই দিতে হবে।
হ্যাঁ, তুই এখন টাকাটা দিয়ে দে, পরে আমি তোকে বাড়ি গিয়ে অনলাইন করছি।
তুই এখন তুই এখন বড় হয়েছে, ইনকাম করতে শিখেছিস, তুই কিনে দেবা।
হ্যাঁ, এই তো আমি বলছি তো, তুই এইটা নে, এইটা নিয়ে নে, তারপর আমি তোকে অনলাইন করে দিচ্ছি।
হুম, দে, এটা ধর, এটা আমার দেখিয়ে আর আমার কিনে দিবি না?
নে নে, ওই তো আমার টাকাই তোর টাকা, তোর টাকাই আমার টাকা, দিলেই হলো কেউ একজন,
কি সুন্দর। আমার এগুলো কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে শৈলে, আমার তুই কিনে দে।
দিলেই হলো কেউ একজন। তুই নিতে লাগ, আমি দিচ্ছি, আমি আছি তোর পিছনে, আমি আছি তোর পিছনে আছি।
এখনই কিনে দে তুই।
মনে হয় বলতো
আমার মেলায় আসলে কানের দুল কিনতে ইচ্ছা করে
কিনতে ইচ্ছা করে তো, কিন্তু আমার মনে হয় মেলায় একটু দামটা বেশিই নেয়।
সত্যি। আমি ভাবি যে মেলায় মনে হয় সব থেকে কম দাম, কিন্তু হ্যাঁ তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
না রে ভাই, ওর থেকে সব থেকে ট্রেনের মধ্যে আরো
মেলায় কিন্তু তুমি তিরিশ টাকায় পাবা না।
এইসব বড় বড় কানের দুল তুই পঞ্চাশ টাকায় পেয়ে যাবি।
হ্যাঁ, পারি না। এখন কাপ কিনতে এসেছি, কাপ। এ বান্ধবী কাপ
গ্রিন টি খেতেও লাগতে পারে।
ও বড় লোক, বড় লোক।
না, আমি এখন গ্রিন টিটা খাচ্ছি রে, আমি খাচ্ছি।
আমিও খাচ্ছি।
এই এই ভালো কথা।
এই কাপ দুটো দেখলাম, আমাদের দুজনের খুব পছন্দ হয়েছে, তাই ও একটা নিল, আমি একটা নিয়ে নিলাম। কাপ নিজেদের জন্য কেনাই হয় না, তাই ভাবলাম। এবার আমরা আস্তে আস্তে ফুচকার দোকানের সামনে চলে এলাম। আমরা এবার ফুচকা খাবো। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। তো এখানে আমি আর আমার একটা বান্ধবী ঘুরছিলাম, আর একটা বান্ধবীর আসার কথা ছিল, সে চলে এসেছে, দেখতেই পাচ্ছ। আর এই যে সে, দেখতেই পেলে। আমরা এবার তিনজনে ফুচকা খাবো, তাই ফুচকার দোকানের সামনে দাঁড়িয়ে পড়লাম।
এগুলো রাখবো কোথায়? এ ভাই মনে থাকবে তো?
কি
হ্যাঁ
ও ওপরে নাকি?
বলছি। হ্যাঁ এই ঈশা টাটা, ঠিক আছে আরে চলে যাচ্ছি, চল চল।
সত্যি বলতে কানের দুল বা ঝুমকা মেয়েদের কাছে একটা ইমোশান, আমার তো খুব ভালোই লাগে নিয়ে নিতে। আর এখন আমরা মথুরা কেকের সামনে চলে এলাম, এগুলো নিয়ে বাড়ি যাব। আমাদের কেক টেক নেওয়া তো কমপ্লিট, বাড়ির জন্য নিয়ে নিলাম। আর এইটা সেই মেলা দেখতেই পেলে, আর প্রত্যেক বছর হয় গোবরডাঙ্গাতে। আমরা এবার বাড়ি চলে যাব, আমাদের আজকের মতো মেলা ঘোরা কমপ্লিট, তাই আমরা চলে যাচ্ছি। আর একটা বান্ধবী ও তো একটু লেট করে এসেছে, তাই ও আরেকটু ঘুরে তাই বাড়িতে যাবে। আর ও আর আমি বাড়িতে চলে যাচ্ছি। তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব কর।